হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব একটা very powerful bearish reversal pattern triple top. এই প্যাটার্ন বুঝলে আপনি মার্কেটের ডাউন সাইড মুভের আগে অ্যালার্ট হতে পারবেন, স্পেশালি যদি আপনি ইন্ট্রাডে বা সুইং ট্রেডার হন। চার্ট দেখে বুঝবো স্ট্রাকচার, ভলিউম, টার্গেট আর স্টপ লস সেট করার টেকনিক। ট্রিপল টপ হলো একটি Bearish reversal pattern যা সাধারণত একটি আপট্রেন্ডের শেষে তৈরি হয়। এটি বোঝায় যে প্রাইস আর উপরে যেতে পারছে না এবং নিচের দিকে ঘুরে যেতে পারে। এটি দেখতে এম এর মতো হয়, তবে এর তিনটি টপ থাকে। তাহলে এর থেকে আমরা কি বুঝছি যে এটা একটা আপট্রেন্ডের পরে তৈরি হচ্ছে। এই যে একটা আপট্রেন্ড, এই একটা আপট্রেন্ডের পরে এখানে একটা তৈরি হচ্ছে এবং এটা একটা এম এর মতন, সাধারণত একটা এম এর মতন হয় এবং এর তিনটি top, number one top, two top এবং থ্রি টপ, এই তিনটি টপ আমরা দেখতে পাই। এবং এখানে যেটা দেখা যাচ্ছে, এই যে একটা সাপোর্ট লাইন, যে তিনটে টপ তিনবার এখানে একটা আমরা এখানে দেখছি, এখানে একটা সাপোর্ট নিয়ে ফির উপরে যাচ্ছে রেজিস্ট্যান্সের, এটা এই লাইনটাকে আমরা রেজিস্ট্যান্স বলবো। এই যে রেজিস্ট্যান্স, এটা নিচের এটাকে সাপোর্ট লাইন বা নেক লাইন বলবো আমরা এটাকে, এই নেক লাইন বা সাপোর্ট লাইন বলবো এটাকে। এই এটা একটা রেঞ্জের মধ্যে দিয়ে থাকছে, উপরে রেজিস্ট্যান্সে গিয়ে ধাক্কা লাগছে, ফির নিচে সাপোর্টে আসছে, সাপোর্ট থেকে ফির রেজিস্ট্যান্সে যাচ্ছে, এই করে করে তিনটে টপ বানাচ্ছে, টপ ওয়ান, টপ টু এবং টপ থ্রি। তাহলে উপরে যেটা হচ্ছে as per price action resistance বলবো এবং নিচের এটাকে সাপোর্ট বা নেক লাইন আমরা বলবো। এর যে মেন স্ট্রাকচারটা হলো, স্ট্রাকচার চারটে টোটাল স্ট্রাকচার আছে, টপ ওয়ান, এই top one, top two, top three আর একটা হচ্ছে নেক লাইন। এই চারটে স্ট্রাকচার আছে। টপ ওয়ানটা, সরি টপ ওয়ান মানে কি ফার্স্ট টপ, টপ ওয়ান যেটা হচ্ছে সেটা হচ্ছে ফার্স্ট টপ। ফার্স্ট টপটা কি হচ্ছে, প্রাইস একটা হাই তৈরি করে, তারপর কিছুটা কারেক্ট হয়, দেখছি একটা হাই তৈরি করছে, তারপরে কারেকশন হয়ে নিচে আসছে। দ্বিতীয়ত সেকেন্ডটা কি হচ্ছে, আবার প্রাইস আগের হাইয়ের কাছে কাছাকাছি যায়, আগের প্রাইস মানে এটা ছিল তার প্রথম হাই এবং দ্বিতীয় হাইয়ের কাছাকাছি যায়, কিন্তু পার হতে পারে না এবং ওটা রেজিস্ট্যান্স কে কনফার্ম কনফার্ম করে যে এটা যে একটা রেজিস্ট্যান্স, কারণ কি এখানে রেজিস্ট্যান্স মানে রেজিস্ট্যান্স কে ব্রেকআউট দিতে পারছে না এবং সেটা আবার নিচে আসছে, এটা একটা রেজিস্ট্যান্স বলে কনফার্ম করে। এবং থার্ড টপ যেটা হচ্ছে শেষ শেষবারের মতো আরেকবার এটা রেজিস্ট্যান্সে গিয়ে প্রাইসটা ফল করে, এখানে আবার যায়, আবার রেজিস্ট্যান্সে ধাক্কা খেয়ে নিচে আসে এবং ফল করে এবং স্ট্রং উইকনেসের সিগন্যাল দেয়। এই জায়গাটা থেকে বোঝা যাচ্ছে যে রেজিস্ট্যান্সকে ব্রেক করতে পারছে না, তিনবার ট্রাই করেছে অলরেডি, তিনটে টপ বানিয়েছে এবং এটা একটা এবারে তার যে সাপোর্ট বা নেক লাইন রয়েছে একে একটা ব্রেকআউট রেঞ্জ একটা দেখা যেতে পারে, একটা ব্রেকআউট দিতে পারে এবং এটা একটা শর্ট সেল বা ইন্ট্রাডের জন্য একটা শর্ট সেল বা হচ্ছে কল সেল বলতে পারবো কিংবা পুট বাই বলা যেতে পারে। তিন টাইপের ট্রেড নেওয়া যেতে পারে, কিংবা যদি ফিউচারকে আমরা সেল করে রাখি সেটাও হতে পারে। এই ধরনের ট্রেড আমরা নিতে পারবো। এবং যে নেকলাইন আছে তিনটি টপের মাঝে কমন সাপোর্ট লেভেল আছে, তাকেই নেকলাইন বলবো। এটা কমন সাপোর্ট লাইনটাকে হচ্ছে নেকলাইন বলছি। মোটামুটি তিনটে আমাদের এখানে টাচ হচ্ছে, এক দুই তিন, প্রায় এই যে তিনটে মাঝামাঝি যেটা রয়েছে হচ্ছে, এবং এখানে নেকলাইন বা সাপোর্ট লাইন আমরা বলবো। যখন প্রাইস নেকলাইনকে ব্রেক করে ডাউন সাইড হয় তখন প্যাটার্নটা কনফার্ম হয়, মানে এই যে ব্রেকআউটটা যখন দিচ্ছে তখন প্যাটার্নটা কনফার্ম হবে। এখানে মার্কেট সাইকোলজি কি হচ্ছে, বায়ার বারবার চেষ্টা করছে প্রাইসকে ওই রেজিস্ট্যান্স লেভেলের উপরে নিয়ে যেতে, কিন্তু পারছে না। বায়ার মানে হচ্ছে সবসময় এই রেজিস্ট্যান্স থেকে উপরে যাওয়ার চেষ্টা করছে, এরকম ভাবে উপরে যাওয়া, কিন্তু বারবার মানে প্রাইসটাকে মানে রেজিস্ট্যান্স লেভেলের উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে কিন্তু পারছে না। প্রত্যেকবারে ফল করার ফলে বায়ার ধীরে ধীরে উইক হয়ে যাচ্ছে এবং ফাইনালি যখন নেকলাইনটাকে ভাঙে, মানে এখানে যখন ব্রেক করছে এই নেকলাইনটাকে, এই নেকলাইনটাকে যখন ব্রেক করছে তখন হচ্ছে যখন ব্রেক হয়ে যাচ্ছে তখন একটা প্যানিক শুরু হয় এবং ওই জায়গায় তাই একটা হেভি সেলিং আসে। এই জায়গায় যখন বারবার রেজিস্ট্যান্স থেকে নিচে আসছে এবং নেকলাইনকে যখন ব্রেক করে সাপোর্ট লাইনকে যখন ব্রেক করে নিচে আসছে, এখানে একটা হেভি সেলিং আসে এবং সেলাররা এই জায়গায় স্ট্রং দেখা যায় এবং স্টকটা পড়তে শুরু করে বা কোনো ইন্ডেক্সে নিলে ইন্ডেক্সটা নিচে আসা শুরু করে। কনফার্মেশন আমরা কিভাবে হব, যে ভলিউম ভলিউম is কি, মানে নেকলাইন ব্রেক হওয়ার সময় হাই ভলিউম থাকা জরুরি। মানে শুধু আমাদের যে কোনো ক্যান্ডেল ফর্ম হচ্ছে, এখানে ধরুন একটা ক্যান্ডেল নিচে থেকে এরকম ভাবে যে আমাদের ক্যান্ডেল গুলো আসছে, নিচের এগুলো যে ক্যান্ডেল আসছে, সেই ক্যান্ডেলের তো ব্রেক হওয়াটা দরকার এবং তার সাথে সাথে আমাদেরকে আমাদের হাই মানে ভলিউমেরও আপ হওয়া দরকার আছে। ভলিউম এখানে রেড, বড় বড় রেড বার ভলিউম হওয়া দরকার আছে, যে এখানে একটা ব্রেকআউটের সিগন্যালটা আরো কনফার্ম আমাদের করবে। এবং কখনো নেকলাইন যদি রিটেস্ট করে তাহলে সেটা কনফার্মেশন আরো একটা ভালো আমাদেরকে সুযোগ এনে দিবে। রিটেস্ট মানে ধরুন এখানে ডাইরেক্ট ভাবে একটা একটা ক্যান্ডেল বানিয়ে নিচে আসা, আবার এখান থেকে ঘুরে গিয়ে এই জায়গাটা ঘুরে গিয়ে আবার যদি এখানে ঘুরে গিয়ে এইটা যখন সে আবার এই সাপোর্টটাকে আবার যখন রেজিস্ট্যান্স বানাচ্ছে, সেই রেজিস্ট্যান্সটাকে ব্রেক না করে যখন নিচে আসছে, মানে এটা হচ্ছে একটা রিটেস্ট করছে। প্রথমে নেকলাইনটাকে ব্রেক করলো, ব্রেক করে আবার যেটা সাপোর্ট ছিল আগে সেটাকে ব্রেক করে যখন নিচে এসে ওটাকে আবার রেজিস্ট্যান্স বানাবার চেষ্টা করছে, তখন না রেজিস্ট্যান্স ওটাকে না ব্রেক করতে পেরে উপর দিকে না গিয়ে আবার যখন নিচে এসে পড়ছে, মানে এটা একটা স্ট্রং রিভার্সাল একটা দেখা যাচ্ছে এবং এখান থেকে একটা ভালো ডাউন ট্রেন্ড ক্যাপচার করা যেতে পারে এবং একটা প্রফিটেবল ট্রেড হতে পারে for short selling, for put buy বা কল সেলের জন্য, এবং ফিউচারকেও সেল করা যেতে পারে।
টার্গেট কিভাবে আমরা সেট করবো? এখানে এখানে আমরা দেখবো যে টার্গেট কিভাবে সেট হতে পারে। প্রথমে টার্গেট এবং স্টপ লস কিভাবে সেট করব এটা আমরা একবার দেখে নেব। তাহলে আমাদেরকে যদি টার্গেট সেট করতে হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, ধরুন এখানে টপ এটা হচ্ছে থ্রি হান্ড্রেড এর একটা প্রাইস লেভেল রয়েছে এবং এটা টু সেভেন্টির রয়েছে। এই এই লাইনটা টু সেভেন্টির প্রাইস, এটা হচ্ছে থ্রি সেভেন্টি প্রাইস। এই যে তিরিশ টাকা ডিফারেন্স রয়েছে এই দুটোর মধ্যে, three hundred minus two seventy thirty, এই যে তিরিশ টাকার একটা ডিফারেন্স রয়েছে এই এটার মধ্যে। তাহলে তিরিশ টাকার যেটা রয়েছে তাহলে টার্গেট হবে দুশো সত্তর থেকে থার্টি মাইনাস, মানে যেহেতু আমরা শর্ট সেলের দেখবো তাহলে দুশো সত্তর থেকে থার্টি মাইনাস মানে টু ফর্টি, এটা হচ্ছে আপনার টার্গেট হবে। এর এই এই এইটা হচ্ছে আপনার টার্গেট, এরকম জায়গায় একটা টার্গেট হবে, এটা টার্গেট। তাহলে এটা হবে আমার টার্গেট। এবং এই জায়গাটাতে আমার স্টপ লস কোথায় হবে, তৃতীয় টপের উপরে কিছুটা স্টপ লস দেবো। এখানে আমার এসএল এরকম জায়গায় তৃতীয় টপ, তৃতীয় টপের জাস্ট উপরে এরকম জায়গায় আমরা একটা এসএল বানাবো। আর আমরা এটাকে দুশো চল্লিশের প্রাইসটা দুশো সত্তর হলে দুশো চল্লিশের প্রাইসটা আমাদের একটা টার্গেট আমরা এখানে সেট করবো। ইম্পর্টেন্ট টিপস কি আছে, গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে, প্যাটার্নটি হায়ার টাইম ফ্রেমে বেশি অ্যাকুরেট হবে, যেমন ডেলি উইকলি চার্ট প্যাটার্ন দেখতে হবে, তাহলে হায়ার টাইম ফ্রেম দেখতে হবে, ডেলি টাইম ফ্রেম বা উইকলি টাইম ফ্রেমে দেখতে হবে। ট্রিপল টপ ফর্ম করার সময় হচ্ছে তাড়াতাড়ি ডিসিশন নেবেন না, কারণ এটা একটা টাইম টেকিং ব্যাপার, মানে খুব তাড়াতাড়ি এই প্যাটার্নটা পাওয়া যায় না, এর জন্য একটা টাইম দিতে হয়। এবং ফলস ব্রেকডাউন এড়াতে ফলস ব্রেকডাউন এড়াতে ভলিউম কনফার্মেশনও একটা প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস করা খুবই জরুরি। ফলস ব্রেকডাউন এড়াতে ভলিউম কনফার্মেশন ও প্রাইস অ্যাকশন অ্যানালাইসিস জরুরি। আমি কথাটা বারবার রিপিট করছি, প্রাইস অ্যাকশনটা বুঝতে হবে, সাথে সাথে ভলিউমটাও দেখতে হবে যে কতটা নেগেটিভ ভলিউম দেখা যাচ্ছে, মানে রেড ভলিউম দেখা যাচ্ছে যেখানে সেলাররা স্ট্রং হচ্ছে এবং বায়ারদের তুলনায়। আশা করি আজকের ভিডিও থেকে আপনি ট্রিপল টপ প্যাটার্নের ফুল কনসেপ্টটা বুঝতে পেরেছেন, এটা কখন ফরমেশন হয়, কখন এন্ট্রি নিতে হয় আর কখন মার্কেট থেকে এক্সিট নিতে হয়, এটা আপনি ক্লিয়ারলি এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন, এটা আশা করি। যদি ভিডিওটা হেল্পফুল লাগে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন ক্লিক করবেন যাতে নেক্সট মার্কেট প্যাটার্নের ভিডিওটা মিস না হয়। Thank you very much. Jai Hind.